সাজানো হয়েছে। এই কাজগুলো দেখলেই আপনাদের মন ভরে যাবে। মুন্ডুকে হাতে করে ধরে নিয়ে বইটা পড়ছে, এটা একটা জিনিস, মানে ঘাড়ে হচ্ছে বই আর মুন্ডু হচ্ছে হাতে। কিভাবে টেনশনের মধ্যে রয়েছে আপনাদের দিকে Shyam Vai দেখাচ্ছি, পুরো দেখতে পাচ্ছেন ঘাম গড়ে যাচ্ছে, পুরো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর দ্বারা। যারা দূর দূরান্ত থেকে দেখছেন এগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, আজকে আমরা চলে এসেছি পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে Shyam Vai Mecheda বাজার। তো আজকে আপনাদের দিকে আমাদের মেচেদা বাজার আরাধ্যার যে প্যান্ডেল 2024 সালের কি রয়েছে সেটা আপনাদের দিকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে পুরো দেখাবো। তো কোলাঘাট কেটিপির মেলার কাছ থেকে এই রাস্তাটা একটু দেখুন, তারপরে আপনাদের দিকে আরও কিছু দেখাচ্ছি। দর্শক, আজকে আমি আর আমার মেয়ে টিনা রয়েছে সাথে, দেখো তো দুজনে একদম বেরিয়ে যাচ্ছি আপনাদের দিকে মেচেদার প্যান্ডেলটা দেখানোর জন্য। মেচেদায় যে প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেলটা দেখানোর জন্য আপনারা আমাকে দেখছেন ভিডিওর দ্বারায়। তো অ্যাকচুয়ালি কিন্তু মানুষ চিনলো জানলো, পয়সা হয়তো কম বেশি প্রত্যেকটা মানুষের রয়েছে, তাই আমি যে কাজগুলো করি মানুষ চিনবে জানবে ভালোবাসা দেয়, সেই জন্যই কিছু কিন্তু বিশেষ করে ভিডিওগুলো বানিয়ে থাকি। তো চলুন আজকে আপনাদের দিকে নিয়ে যাচ্ছি মেচেদা। মেচেদা পুরো সেই থার্মাল প্ল্যান্টের কাছে যাচ্ছি আজকে ভিডিওর দ্বারাই। আজকে আপনাদের দিকে পুরো দেখাবো যে কীরকম আমাদের এখানে প্যান্ডেল হয়। আশা করছি তোমাদের সবাই ভালো লাগবে। আর গাড়ি খুব আস্তেই নিয়ে যাওয়া দরকার, যেভাবে চারিদিকে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, তো গাড়ি চালাতে গেলে এখন রোডে খুবই ভয় লাগে। তবুও এই ভয়ের মধ্যে দিয়ে জিনিসগুলো এলাকার মানুষ যারা দূর দূরান্ত থেকে রয়েছে এই শ্যাম ভাইয়ের দ্বারাই অনেকেই ভিডিও দেখে। আমার অ্যাকচুয়ালি দুটো চ্যানেলের আগে বন্ধ হয়ে গেলেও কী হবে বন্ধুরা, তো অনেকেই কিন্তু ভিডিওগুলো এখনও নাম সার্চ করে করে গিয়ে দেখে, হয়তো লাইক দেয় না সবাই, কিন্তু দেখে। তো দেখুন মেচেদার সেই পরিবেশটা আপনাদের দিকে দেখাচ্ছি, আর খুব সুন্দর লাগবে। রাস্তাঘাট দেখতে পাচ্ছেন আপনারা, ওই দিকটাতে হয় কেটিপির মেলা, ওই দিকটায় কেটিপির মেলা হয়, কালী মন্দিরটাও রয়েছে। তো চলুন সরাসরি আপনাদের দিকে মেচেদাটা গিয়ে দেখাচ্ছি।
দুর্গা পুজো আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, তো দোকানে খুবই কিন্তু ব্যস্ত রয়েছি, পার্লার রয়েছে আমার কোলাঘাটে, তবু ব্যস্ততার মধ্যেও কিন্তু এই ভিডিওটা বানাতে যাচ্ছি, কেন আমাদের অনেক দূর দূরান্ত থেকে মানুষগুলো ভিডিও দেখে আমাদের এই পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরে। তাই আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের দিকে দেখানোর জন্য আমরা বিভিন্ন জায়গা ছুটে যাই। একদম দুপুরে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়েছি আপনাদের দিকে সেই মেচেদার প্যান্ডেল দেখানোর জন্য Shyam Vai. আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, ভিডিওটা পুরো দেখুন। এবং যারা দূর থেকে দেখছেন অবশ্যই আপনারা আসবেন আমাদের পূর্ব মেদিনীপুর মেচেদাতে এবং পশ্চিম মেদিনীপুরেও রয়েছে খুব দুর্দান্ত প্যান্ডেল হয়। যারা দূর দূরান্ত অনেকে প্যান্ডেল দেখতে যায়, আপনাদের সবাইকে বলবো আপনারা এখানে আসুন, আসলে আপনাদের মন ভরে যাবে। অনেক ফাঁকা ফাঁকা জায়গায় থাকে, যে ফাঁকার মধ্যে আপনারা সুন্দরভাবে প্যান্ডেলগুলো আনন্দ উপভোগ করতে পারবেন। তো আমরা প্যান্ডেলের কাছে চলে এসেছি দর্শক, আজকে আপনাদের দিকে সেই নতুন একটা প্যান্ডেল আমাদের এই ভিডিওর দ্বারাই আপনাদের দিকে পুরো পরিদর্শন করাবো। আশা করছি আপনাদের সবাইয়ের ভালো লাগবে। তো চলুন আমরা চলে এসেছি সেই জায়গার নতুন একটা প্যান্ডেলের কাছে Shyam Vai। তো চলুন।
তো এই মাত্র আমরা দুপুরবেলা এসেছি, আর আমার সাথে দেখতে পাচ্ছেন টিনা এসেছে, আর সেপাশে আমার গাড়িটা রয়েছে। তো এখন থেকেই কিন্তু মানুষ ফটো তোলায় ব্যস্ত রয়েছে। তো চলুন আপনাদের দিকে Shyam Vai আজকে সরাসরি কোলাঘাট থেকে আরাধ্যার যে প্যান্ডেলটা পুরো পরিদর্শন করাবো, এবং যারা আমাদের দূর দূরান্ত থেকে মানুষগুলো দেখেন ভিডিও, আপনারা দেখে অবশ্যই আসবেন। সেই জন্যই কিন্তু আপনাদের দিকে প্যান্ডেলটা দেখানোর জন্য, পরিদর্শন করার জন্য Shyam Vai এসেছি পরিদর্শন করানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন আগলি দিকে একদম প্রজাপতির ডিজাইন রয়েছে, একদম কাঠ দিয়ে অসাধারণভাবে লোহার টেক্সচারের উপরেই কিন্তু সেজে উঠছে একদম স্টার। তো স্টারের উপর একদম কিন্তু অসাধারণ। প্রত্যেক বছর কিন্তু মানুষ সারা বছর অপেক্ষা করে যে আরাধ্যার এখানে প্যান্ডেল কি হবে। তো এবছরের থিম কি হয়েছে সেটা আমি এখনও জানি না, ওখানে যে ভিতরে যারা কাজ করছে ওনাদের থেকে জানলেই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু প্যান্ডেলের পুরো কাজ হয়ে ওঠেনি, সেজে উঠছে আস্তে আস্তে, পুরো সেজে উঠছে একদম অসাধারণভাবে। আজকে আপনাদের দিকে পুরো ভিডিওর দ্বারা পরিদর্শন করাচ্ছি, দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন প্রথমে আপনারা রোড দিয়ে আসলে থার্মলের দিক দিয়ে দেখতেই পাবেন আগলি দিকে একদম বিরাট করে টেক্সচার করা হয়েছে, একদম অসাধারণভাবে কাজগুলো করেছে। কাজগুলো এই জায়গাটার নাম আরাধ্যা, তো আরাধ্যার প্যান্ডেলটা হয়েছে 2024 সালে। Shyam Vai আপনাদের দিকে পুরো পরিদর্শন করানোর জন্য এসেছি। তো আমাদের যারা নিত্য নতুন এলাকার মানুষ দেখছেন মেচেদা শহরে, আমাদের এই মেচেদার প্যান্ডেলটার ভিডিওটা সবাই শেয়ার করুন, যাতে দূর দূরান্ত থেকে দেখে আমাদের এলাকার মানুষদের এই প্যান্ডেলটা বানানো দেখে আরও দূর দূরান্ত থেকে মানুষ আসে। ফেমাস হওয়া চারটিখানি কথা নয়, এই গাড়ির তো তেল পুড়লো, ওয়ারলেসের যে তারটা রয়েছে, ওয়ারলেসের তারটা সেটা খারাপ হয়ে গেছে, তাই মাঝে মাঝে চড়চড় আওয়াজ হচ্ছে, ওয়ারলেসের তারটা তাই খুলে দিলাম। তো চলুন আজকে আপনাদের দিকে দেখাই প্যান্ডেলটা পুরো পরিদর্শন করে। পুরো কাঠ, পুরো কাঠের উপরেই কিন্তু বানানো হয়েছে। তো বন্ধুরা আমরা এবার আস্তে আস্তে এই নিচে দিয়ে ঢুকছি, ভিতরটা আপনাদের গিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এগুলো একদম পুরো সব দড়ি দিয়ে, লোহার উপর দড়ি দিয়ে কিন্তু বানানো হয়েছে, অসাধারণ লাগানো হয়েছে। এগুলো এখনও আগলি দিকে লাগাবে, আগলি দিকটা লাগালে একদম ঝাঁকাস হয়ে যাবে। তো ভিতরটা তো চলুন আপনাদের দিকে কী দিয়ে কাজ হচ্ছে পুরো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর দ্বারা। যারা দূর দূরান্ত থেকে দেখছেন, এগুলো দেখতে পাচ্ছেন চাকা, এগুলো কাঠের উপরে শোলা দিয়ে পুরো বানানো হয়েছে এই জিনিসগুলো। আর দেখতে পাচ্ছেন ভিতরের যে থিমটা হয়েছে একদম অসাধারণভাবে থিমটা কাজ চলছে, একদম সাজানা গুছানো। আগলি দিকটা দেখতে পাচ্ছেন, মানে যে নামটা যে দিয়েছে স্মৃতি না কি বললো, তো নামটা আমি এখনও পারফেক্ট জানিনি, আরও মানুষের থেকে জানতে হবে নামটা কি রয়েছে। তো দেখতে পাচ্ছেন কীভাবে কাজ হচ্ছে আজকে দীর্ঘদিন ধরে কাজ হচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন ফ্রেম, এগুলো কিন্তু আগে ফটো তুললে এরকম ফ্রেম বেরাতো, সেই সব ফ্রেম দিয়েও কিন্তু উপরে পুরো কাজ হয়েছে। কাজ হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই আগলি দিকে একদম সব বড় বড় পুরনো দিনের হচ্ছে নেতাদের, যারা সিনেমা করতো তাদের সব ছবি দিয়ে রয়েছে। তো চলুন আপনাদের দিকে দেখাচ্ছি একদম স্মৃতির যে প্যান্ডেল রয়েছে থিমটা, ভিতরে একদম দেখতেই পাচ্ছেন। এই চলো, ওই ভিতরে কি কি রয়েছে পুরো দেখাচ্ছি একদম ভিডিওর দ্বারায়। তো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে আশা করছি সবাইয়ের। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলটি ফলো করে রাখুন এরকম ভিডিও দেখার জন্য। শ্যাম ভাইয়ের চ্যানেলে যারা দেখছেন দূর দূরান্ত থেকে, চ্যানেলটা অবশ্যই সবাই ফলো করে রাখুন। তো দেখতেই পাচ্ছেন একদম মহা নায়ক উত্তম কুমার এবং সুচিত্রা সেন সবাই ছবি ছাপা দিয়েই কিন্তু পুরো কার্যকারীগুলো করা হয়েছে। ভিতরটা থিমগুলো একবারে অসাধারণভাবে সাজানো হয়েছে। একদম ঠাকুর কিন্তু রেডি হয়ে গিয়েছে, ঠাকুরটা একদম অসাধারণ। আর আগলি দিকে দেখতে পাচ্ছেন, এটা কি থাকবে না খুলে দিবে? এটা থাকবে, সাইড দিয়ে একদম কাউন্টার দিয়ে ঢুকে এরকম ডিজাইন, আর ভিতরটা এরকম ডিজাইন রয়েছে। তো ঠাকুরটা আপনাদের দিকে পরিদর্শন করাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ঠাকুর পুরো রেডি হয়ে গিয়েছে। ঠাকুরগুলো দেখুন খুব সুন্দর।
প্রত্যেক বছর এই জায়গায় কিন্তু প্রচুর লক্ষ লক্ষ মানুষ আসে এই প্যান্ডেলটা দেখতে। মেচেদার মধ্যে এই প্যান্ডেলটা কিন্তু খুবই ফেমাস হয়। এত মানুষ দূর দূরান্ত থেকে আসে এই প্যান্ডেলটা পরিদর্শন করতে, আপনারা ধারণা করতে পারবেন না। নিশ্চয়ই পরেও যারা আমাদের এই ভিডিও দেখে প্যান্ডেলটা দেখতে আসবেন অবশ্যই মনে পড়বে যে Shyam Vai বলেছিল। সত্যি এইসব জায়গাগুলো এত সুন্দর ফেমাস হয় এবং মানুষ দূর দূরান্ত থেকে দেখে আসে, খুব ভালো লাগে।
এখনও লাইট টাইট অনেক কিছুই লাগানো হচ্ছে, আর যারা কাজ করছে দীর্ঘদিন ধরে রেসও নিচ্ছে, দেখতে পাচ্ছেন নিচে সব ঘুমিয়েও রয়েছে। আপনাদের দিকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি, দীর্ঘদিন ধরে কাজ হচ্ছে। দাদা কতদিন ধরে কাজ হচ্ছে তবু আনুমানিক? হ্যাঁ, আরে ছবি তুলিনি বলো না। এক মাস ধরে পুরো কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের দিকে Shyam Vai দেখাই। পুরো অসাধারণভাবে সেজে উঠছে সিটির উদ্দেশ্যে এই প্যান্ডেলটা, থিমটা এবছর 2024 সালের। তো দেখতেই পাচ্ছেন আপনাদের দিকে পুরো ভিতরটা পুরো পরিদর্শন করাচ্ছি, একদম অসাধারণভাবে সাজানো হয়েছে। এই কাজগুলো দেখলেই আপনাদের মন ভরে যাবে। যারা দূর থেকে আসবেন দেখতে, যে মেচেদা বাজারে এই প্যান্ডেলটা দেখার পর আপনারা ভাববেন যে এত সুন্দর প্যান্ডেল দেখেছি। এগুলোতে দেখতে পাচ্ছেন সব লাইট লাগানো রয়েছে। এই লাইটগুলো কিন্তু রাতের অন্ধকারে জ্বলে উঠবে, যখন জ্বলে উঠবে আরও অসাধারণ লাগবে, জায়গাটা একদম অসাধারণ লাগবে। Shyam Vai সরাসরি আপনাদের দিকে দেখাচ্ছি এই ভিডিওর দ্বারা। তো দেখুন খুবই ভালো লাগবে, সবাইকে বলবো ভিডিওটা দেখুন। আরও বাইকটা আপনাদের দিকে পুরো দেখানোর চেষ্টা করব। তো আমরা ভিতর থেকে বেরিয়ে এসে, মানে ঠাকুর দর্শন করে এসে, তো দ্বিতীয় কাউন্টার, প্রথম থেকে আপনারা ঢুকবেন গেট দিয়ে ঢোকার পর প্রথম কাউন্টার, তারপরে কিন্তু আগলি দিকটা এরকম একটা কাউন্টার রয়েছে। আমি এটা ভিডিওতেই প্রথমের দিকে আপনাদের দিকে ঠাকুরের দর্শন করিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন প্রথমে একদম বাইর থেকে কিন্তু আপনারা এরকম নজারাটা দেখতে পাবে। বাইর থেকে একদম অসাধারণভাবে পুরো দীর্ঘদিন ধরে একদম সেজে উঠছে, একদম স্মৃতির উদ্দেশ্যে। যত পুরনো দিনের নায়ক নায়িকাদের ছবি লাগানো রয়েছে, তো পুরো স্মৃতির যে একটা উদ্দেশ্য সেই জিনিসটাই তুলে ধরছে। তো চলুন এই জায়গাটার পেছন দিকটা কি আছে আপনাদের দিকে দেখাই, তারপরে আরও কিছু বলছি। বন্ধুরা পুরো অসাধারণ, আপনারা এখানে আসলে পুরো আপনাদের জীবন ধন্য হয়ে যাবে না যে সত্যি 2024 সালে একটা আরাধ্যাতে করেছে প্যান্ডেল। প্রত্যেক বছর কিন্তু ভাই একদম সাজানা গুছানো একবার ঝাঁকাস, পুরো লোহার ট্যাকচার দিয়ে বিভিন্ন রকমের স্টার দেওয়া রয়েছে। এই স্টার এগুলোতে সব লাইট লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এই যে লাইটগুলো এদিকে আছে, ওই দিক দিয়ে এই যে লাইটগুলো লাগানো আছে, এই লাইটগুলো যখন রাতের অন্ধকারে জ্বলবে, যত পুরোনো দিনের যে ফ্রেমগুলো লাগানো রয়েছে, যেগুলো ফটোতে উঠতো, সেই ফ্রেমগুলোতে যখন আলোগুলো পড়বে পুরো ঝাঁকাস লাগবে। তো চলো আমরা ভিতরে গিয়ে দেখাচ্ছি। এগুলো দেখতে পাচ্ছেন কাঁচ ফাঁচ দিয়ে একদম পর্দা দিয়ে পুরো অসাধারণভাবে সাজানো রয়েছে। তো ভিতরের যে সিনটা বন্ধুরা, ভিতরের সিনটা একদম অসাধারণ, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আরাধ্যার প্যান্ডেলটা, পুরো থিমটা একটু ঘুরিয়ে চারিদিক দিয়ে দেখাচ্ছি আপনাদের দিকে। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন, নিচে জিনিসগুলো দেখুন, কিভাবে লোহার টেক্সচারের উপরে কিভাবে এই কাজকর্মগুলো করেছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দূর থেকে কিন্তু একদম দেখে তো যে কোনো জিনিস বোঝা যায় না, তো কাজকে দেখতে আসতে হবে। তো অবশ্যই আপনারা আসবেন আর ভিডিওটাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন। আমরাই কিন্তু প্রথম পূর্ব মেদিনীপুরে কোলাঘাটের Shyam Vai কিন্তু প্রথম আপনাদের দিকে এই ভিডিওর দ্বারাই দেখাচ্ছি। আর আশা করছি আপনারা যারা আরও ইউটিউবার রয়েছেন সবাই আসবেন এখানে প্যান্ডেল দেখতে। আশা করছি আপনাদের খুব ভিউ হবে। তো পুরো লোহার ফ্রেমের উপরে দেখুন, পুরো লোহার টেক্সচারের উপরেই কিন্তু সেজে উঠেছে পুরো একদম এই প্যান্ডেলটা। প্রত্যেক বছর 2000 অনেক দিন থেকেই আমরা দেখি যে প্রত্যেক বছর এখানে নিত্য নতুন প্যান্ডেল হয়ে ওঠে। এখানে প্রত্যেক বছর কিন্তু নিত্য নতুন প্যান্ডেল হয়ে ওঠে। এবছরও একদম থিম অসাধারণ থিম হচ্ছে, দেখতে পাচ্ছেন আগলি দিক দিয়ে একদম ঝাঁকাসভাবে পুরো সাজানো হয়েছে। পুরো এই ভিডিওটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন ধরনের হচ্ছে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, তো খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছ ছেলেগুলো কদিন ধরে কাজ করে করে একদম মানে শরীর দুর্বল করে বলছে, পুরো বসে আছে। দাদা বাড়ি কোথায়? এখানে বাড়ি আছে ভাই, দেখতে পাচ্ছ একবারে কি কষ্ট করছে, লোহার থিম উঠে ছেলেটা প্রচুর কাজ করছে, দেখতে পাচ্ছ যে পরিশ্রম। ভাই বাড়ি কোথায় রে? তমলুক থেকে এসছে, দেখতে পাচ্ছেন একদম এই সব তমলুক এবং আশেপাশের সব ছেলেগুলো কিন্তু পরিশ্রম করে এই প্যান্ডেলটাকে সাজাচ্ছে। তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটা থিম হচ্ছে এবছর 2024 সালে। আপনাদের দিকে Shyam Vai পুরো পরিদর্শন করালাম ভিডিওর দ্বারাই। তো চলুন সাইডটাতে কী কী আছে পুরো দেখানোর কাজ দেখাবো। আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আগলি দিকে আর সব পুরো ঘাম দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন এইসব চূড়াগুলোও কিন্তু আগলি দিকে লাগানো হবে, এইসব জিনিসগুলো আগলি দিকে লাগানো হবে। পুরো সাইড থেকে দেখাচ্ছি প্যান্ডেলটা। আর এইসব ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলোও থাকবে প্যান্ডেলের আগলিয়ে, দেখতে পাচ্ছেন হাতে নিয়ে বসে আছে, মানে বই পড়ছে। আগেকার <clears throat> কিভাবে বই পড়ছে দেখুন, মানে মুন্ডুকে হাতে করে ধরে নিয়ে বইটা পড়ছে। এটা একটা জিনিস, মানে ঘাড়ে হচ্ছে বই আর মুন্ডু হচ্ছে হাতে। দেখতে পাচ্ছেন অসাধারণভাবে সাজানো হচ্ছে, এখনও সেজে উঠছে, যে এখন পুরো রেডি হয়ে যাবে, পুরো অসাধারণ লাগবে। আর এ পাশে দেখতে পাচ্ছেন বাটি টাটি রয়েছে, বাটি মানে ল্যাম্পের বাটি, যাবতীয় জিনিস দিয়ে কিন্তু পুরো সাজানো টেক্সচার হচ্ছে। আর একটা সব থেকে বড় মূর্তি রয়েছে, আপনাদের দিকে দেখাই, দেখুন এগুলোও রয়েছে। আর একটা সব থেকে বড় মূর্তি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব থেকে বড় মূর্তি কিভাবে টেনশনের মধ্যে রয়েছে আপনারা দেখুন কি করছে, আমি দেখানোর চেষ্টা করব আপনাদের দিকে। পুরো ভাবনার মধ্যে রয়েছে একদম অসাধারণ। পুরো এগুলো যখন লাগানো হবে তখন ধারণা করতে পারবেন না। তো সাইডেও কিন্তু এসব জিনিসপত্র রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে টেনশনের মধ্যে রয়েছে। আপনাদের দিকে Shyam Vai দেখাচ্ছি, পুরো দেখতে পাচ্ছেন ঘাম গড়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে সাজানা গুছানা রয়েছে। দাদা এবছর থিমটার নাম কি আছে জানেন? হ্যাঁ,
স্মৃতি।
তো স্মৃতি প্রথমেই যারা দাদা ভাইরা বললো ওই একই নাম স্মৃতি হয়েছে। তো দেখালাম আপনাদের দিকে Shyam Vai সরাসরি অসাধারণভাবে এই থিমটা মেচেদায়, আপনারা সবাই কিন্তু আসবেন দেখতে বন্ধুরা। আর এগুলোও কিন্তু এখনও লাগানো হবে, এগুলো যখন লাগানো হবে দেখতেই পাচ্ছেন পুরো টেক্সচার পুরো কাঠের পুরো ফ্রেমের উপরেই কিন্তু বানানো হয়েছে স্মৃতির উদ্দেশ্যে এই প্যান্ডেল। এই প্যান্ডেল দেখার জন্য এখন থেকেই কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে আসছে, সবাই সেলফি তুলছে এই মেচেদার জিনিসটা দেখার জন্য। প্রত্যেক বছর মানুষ এই আরাধ্যার প্যান্ডেল দেখার জন্য পুরো পাগল হয়ে যায়, আপনারা ধারণা করতে পারবেন না যে কত দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো দেখতেই পাচ্ছেন আগলির টেক্সচারটা আপনাদের দিকে সরাসরি দেখালাম। জিনিসটা যখন পুরো সেজে উঠবে আপনারা মাথা খারাপ হয়ে যাবে। যারা এই পূর্ব মেদিনীপুরের আশেপাশ থেকে অবশ্যই আপনারা মেচেদা বাজারে আসবেন। তো চলুন এখান থেকে গিয়ে আপনাদের দিকে আরও কিছু প্যান্ডেল দেখাচ্ছি।